খুবই দারুণ মানের এই টাওয়ারগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, যেহেতু এগুলো চীন থেকে ইম্পোর্ট করা হয়েছে এবং যেহেতু এগুলো মেটালের তৈরি। ভিউয়ার্স, আজকে আমরা কয়েকটা দেশের টাওয়ার নিয়ে কথা বলবো। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন বুর্জ খলিফা দুবাইয়ের টাওয়ার, এটা সম্পূর্ণ মেটালের তৈরি, চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে এটাও। এখানে যা দেখতে পাচ্ছেন twin tower, London tower, Paris tower, প্রত্যেকটা পণ্যই কিন্তু মেটালের তৈরি এবং প্রত্যেকটা পণ্যই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এটা হচ্ছে টুইন টাওয়ার, দেখেন সম্পূর্ণ মেটালের তৈরি এবং চীন থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর। দেখেন আসলে আমি এখানে কি বলবো, আপনারাই আসলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। বুর্জ খলিফা টাওয়ারটাও কিন্তু যথেষ্ট দারুণ, উপরে নিচে ডানে বামে সামনে পিছনে সবগুলোই কিন্তু আপনার মেটালের তৈরি, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এটা লন্ডন টাওয়ার, এটাও আপনার হচ্ছে সম্পূর্ণ মেটালের তৈরি এবং চীন থেকে ইম্পোর্ট করা। ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিংবা প্রতিষ্ঠান অথবা অফিসিয়াল যে কোনো সৌন্দর্য বৃদ্ধি করতে চাইলে আপনারা কিন্তু এরকম মেটালের পণ্য দিয়ে সাজাতে পারেন, বিভিন্ন দেশের টাওয়ার দিয়ে সাজাতে পারেন। যেমন ধরেন বাচ্চাদের শিক্ষার জন্য, অথবা অনেকে হয়তো বিভিন্ন টাওয়ার সম্পর্কে জানা না দেখা আপনি দেখা গেছে এরকম টাওয়ার বলতে পারেন, এটা হচ্ছে বুর্জ খলিফা টাওয়ার, তারপর হচ্ছে টুইন টাওয়ার কোনটা, তাহলে হচ্ছে এটা টুইন টাওয়ার, তারপর লন্ডন টাওয়ার কোনটা, তাহলে হচ্ছে এটা লন্ডন টাওয়ার। এভাবে হচ্ছে আপনি এরকম বিভিন্ন দেশের টাওয়ার সম্পর্কে জানতে পারেন আমাদের এই টাওয়ারগুলোর মাধ্যমে। এগুলো সম্পূর্ণ চীন থেকে ইম্পোর্ট করা হয়েছে এবং যথেষ্ট সুন্দর, খুবই দারুণ মানের এই টাওয়ারগুলো কিন্তু আপনার নিজেদের বাসা অথবা অফিস এমনকি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চাইলে এগুলো নিতে পারেন। বিভিন্ন ট্রাভেলস অফিস যারা আছেন তারাও কিন্তু আমাদের থেকে এই পণ্যগুলো নিতে পারেন। আপনি যেটাই বলেন আমরা ইনশাল্লাহ সেটা আপনার জন্য পাঠিয়ে দিতে পারবো।